Hello friends, good morning and welcome to my blog, Puja vlog. তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আমি এখন রান্নাঘরে রান্না চাপিয়ে দিয়েছি, এই সবে ভাত চাপালাম, এখনও চাল দেওয়া হয়নি ভাতে। তো আজকে রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করলাম। স্নান হয়ে গেছে, ঘরের কাজ টাজ সব হয়ে গেছে, এবারে ভাতে চাল তুলবো। চাল রেখেও দিয়েছি, এবারে চালটা ধুয়ে হাঁড়িতে দেবো। আর আজকে কি রান্না হবে বন্ধুরা দেখো দেখো কী করি কী করি না করি, এখনও কোনো রান্না ঠিক নেই। ভাতটা চাপিয়ে তারপরে দেখা যাক কী করি।
ভাতটা চাপিয়ে দিয়ে আমি একটু টিফিন করে নিলাম, মুড়ি আর কালকের একটু তরকারি ছিল আলু দিয়ে ফুলকপি দিয়ে, সেটা দিয়ে আজকে মুড়িটা খেয়ে নিলাম। তো মুড়ি খেয়ে আর জল ছিল না ঘরে এক ফোঁটাও, জল ভর্তি করলাম বোতলে বালতিতে, তো ঢাকা দিয়ে রেখে দিয়েছি বালতির জলগুলো। আর এখন কী রান্না হবে সেই তরকারিটা কাটবো, তো দেখা যাক কী রান্না হয় না হয়। এখানে আছে টমেটো আছে, একটা পেঁপে আছে, আর আছে দুটো ছোটো ছোটো ওলকপি। আর এই ওলকপিগুলোই আজকে মনে করেছি রান্না করব, তো দেখি কি হয়। বাড়িতে খাবার মতন আছে তিনজন, আমি আর আমার বাবা আর আমার শাশুড়ি মা। তো তিনজনের মতনই তরকারি করে নেব। আর বাড়িতে কেউ নেই, আমার বর শ্বশুরমশাই ওরা কেউ নেই, বাইরে কাজে গেছেন। তো এই দেখো আলু আর ওলকপি এখানে কেটে রেখে দিয়েছি। আর এবারে তরকারিটা বসাবো। আর এদিকে কড়াইয়ে দিয়ে দিয়েছি মুগের ডাল। মুগ ডালটা একটু কড়াইয়ে নেড়ে নিচ্ছি, মুগ ডাল দিয়েই হবে ওলকপিটা। এই তো চলো বন্ধুরা দেখতে থাকো, ঠিক আছে? আমি এখানে বসে বসে একটা বেদানা ছাড়িয়ে নিচ্ছি। তো ঘরে বেদানাটা ছিল, আমার বর শ্বশুরমশাই ওরা তো পুজো করেন, তো পুজো করে কিছু ফল টল পায়, বেদানা, কলা, আপেল, লেবু, শসা এসব। তো বেদানাটা ছিল, শুকিয়ে যাচ্ছিলো, তো আমি মনে করেছি ছাড়িয়ে নিই, দিয়ে খাওয়া হয়ে যাবে। আমি আর আমার শাশুড়ি মা দুজনাতেই খেয়ে নেবো। আর ওদিকে তরকারিটা কিন্তু বসিয়ে দিয়েছি, তরকারিটা একটু করে দেখ।
দেখো বেদানা ছাড়াতে ছাড়াতে আমার ওলকপি দিয়ে মুগের ডাল একদম কমপ্লিট। তো এটা এবার নামিয়ে নেব, এরপরে ডিমটা ভেজে নেব। আমার ডিম ভাজাটা একটু বেশি খেতে ভালো লাগে। কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, তো তেলটা এবারে গরম হওয়ার অপেক্ষা, তারপরেই হবে ডিম ভাজা। তো তেলটা গরম হোক, চলো একটুখানি অপেক্ষা করা যাক। তো এই দেখো রান্না বান্না করে রোদে বসেছিলাম, আর এদিকে কারেন্টের বিল দেখতে এসেছে। তো কারেন্টের বিল দেখে এই যে আমার হাতে তোমরা দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে কারেন্টের বিল। এই দেখো, এই দেখো বন্ধুরা, খেয়ে দেয়ে এখন টোটোতে বসে বসে তোমাদের সঙ্গে গল্প করছি। আর এই টোটোটা হচ্ছে আমার বাবার। তো বাবা তো কালকে আমাকে দিতে, বা এখন রেস্ট নিচ্ছে, আর আমি তোমাদের সঙ্গে গল্প করতে এসেছি, টোটোয় বসে বসে গল্প করছি। Hello friends, good evening. তো আমি এখন সন্ধে দিয়ে আর আমার শাশুড়ি মা আমার বাবাকে চা দিয়ে আমি নিজেও চা খেয়ে এখন বসে বসে সিরিয়াল দেখছি। আর আমার বাবা সন্ধেবেলায় চাটা খেয়ে বাড়ি চলে গেছেন। তো আমার একটু মনটা খারাপ হয়ে গেছে, আমার বাবা চলে গেছে বলে। আর আমি এখন একা বসে বসে সিরিয়াল দেখছি, আর আমার শাশুড়ি মা বাইরে বসে এখন চা খাচ্ছেন। তো ভিডিওটা বন্ধুরা আজকে এখানের মতোই শেষ করছি। দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। টাটা।